তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সেদিনকে আমরা একটু বেরিয়েছিলাম, মানে আমি ওকে বললাম ফোন করে যে কি রেডি হয়ে আসো, এক জায়গায় যাব। তো বলল কেন? আমি বললাম একটা সারপ্রাইজ আছে। তো বলে আমরা বেরালাম, বেরিয়ে দেখি রাস্তায় অনেক জ্যাম আর আমি লেটও হয়ে গেছিলাম। ওকে আমি মুভি দেখতে নিয়ে যাব বলে বেরিয়েছিলাম। তো ওকে বলিনি, আমি টিকিটটা আগে থেকেই কেটে রেখেছিলাম। তো মানে 5টা 5-এ মেবি শো ছিল আমাদের। তো আমি 4:30-এর সময় ঘুম থেকে উঠে ওকে দেখি দেখি 4:30 বাজে। তো যা হোক করে গেলাম, গিয়ে মানে ঠিক টাইমে পৌঁছে গেছি, মানে 5টা বাজে আমরা ওখানে পৌঁছে গেছি। তারপরে গিয়ে তো আমরা সিটে বসে গেছি। আমরা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন দেখতে গেছিলাম। তো মানে আমি ওকে সারপ্রাইজ করবো বলে ভেবেছিলাম যে কি মুভি দেখতে যাবো এটা, কিন্তু ও সারপ্রাইজ হয়েছিল যে কি আমি ওকে ফাইনাল ডেস্টিনেশন দেখতে নিয়ে এসেছি। তারপরে হাফ টাইম একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরেটা ঘুরছিলাম। তারপর আমি ওকে বলছিলাম যে কি চলো একটু ছবি তুলে দাও। তো বলে আমি একটু এগিয়ে গিয়ে পোস্ট টোস্ট দিতে শুরু করে দিয়েছি। ও মা, ও ছবি না তুলে ভিডিও করছিলো সেটা আমি জানি না। তো তারপরে আমি দেখো আমি পোজ দিয়েই দাঁড়িয়েছিলাম। <laughs> তো তারপরে মুভি শেষ হয়ে গেছে, ওর তখনও মনে হচ্ছে না আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে, পুরো হল ফাঁকা। তো তারপরে যা হোক করে তুললাম, তুলে বাইরে বেরালাম কিছু খাবো, একটা সিটও সেদিন ফাঁকা ছিল না। তো বললাম চলো বাইরে চলো চলো মোমো খেয়ে নেবো বাইরে গিয়ে। তো বাইরে এসে পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম, ও গাড়িটা নিয়ে এলো। দেন আমরা যেখান থেকে মোমো খাই ওই দোকানটায় গেছিলাম। সেদিন আমার একটু প্যান ফ্রাইড মোমো খেতে ইচ্ছা করেছিল, তো আমি ওটা খাচ্ছিলাম। তো নর্মালি ও আর আমি গেলে তান্দুরি মোমোটাই খাই, তো সেদিনকে প্যান ফ্রাইড মোমো খাবো বলেছিলাম বলে ওটা নিয়েছিলাম। ছেলে একাই খেতে শুরু করে দিয়েছে, আর ক্যামেরা দেখলেই চুল ঠিক করতে ইচ্ছে করে ওর। তো একা একা খাচ্ছিলো। আমি মানে আমাকেও খাইয়ে দাও। তো মোমো খেয়ে দে আমার চা খেতে ইচ্ছা করেছিল, একটু চা খেতে এসেছিলাম, খেয়ে দে বাড়ি ছাড়তে এসেছিলো। তো বাড়ি ছেড়ে দিয়ে আমি বলছি যাও যাও বাড়ি যাও বাড়ি যাও। তো এরকম করেই সেদিনের দিনটা শেষ হলো। তো ও আমাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে গেল। ব্যাস সুন্দর একটা সময় কাটালাম। Tata, bye.